ইদের আনন্দে মাতলেন রাজ্যের বিরোধী দলনেতাও। ঈদের দিনে নন্দীগ্রামের মোহাম্মদপুরে সংখ্যালঘু মানুষদের সঙ্গে এক অনুষ্ঠানে শুভেচ্ছা বিনিময় করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে বাদ গেল না রাজনীতির প্রসঙ্গ। সন্দেশখালীতে বিজেপি কর্মীর ভেরি লাগোয়া ঘরে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় রাজ্যের শাসক দলকে তুলোধনা করতে ছাড়লেন না তিনি। এখনও ছোট ছোট শাহজাহান ঘুরে বেড়াচ্ছে সন্দেশখালীতে, তোপ দাগলেন শুভেন্দু।
এখনো ছোট ছোট শাহজাহান ওখানে ঘুরে বেড়াচ্ছে, পরিষ্কার করতে হবে, কার্বলিক অ্যাসিডের দরকার আছে।
কিছুদিন আগেই রায়পুরে তৃণমূলের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে সভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা দেশটাকেই তো জেল বানিয়ে দিয়েছেন। বিজেপির বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করার অভিযোগ তুলে সরব হয়েছিলেন মাননীয়া। তিহারে জেলখানা বানানো আছে, মমতার মন্তব্যে পাল্টা তোপ বিরোধী দলনেতার।
জেলখানা বানানো আছে, উনার ভাই কেষ্ট যেখানে আছে সেটাই তো জেলখানা, তিহার জেল। খুব বড় জেল আছে, করতে হয় বিকেল চারটার সময় রাত্রে খাবার খেতে হয়, ফোন ব্যবহার করা যায় না, বানানো আছে, বড় জেল আছে, ওনার ভাইরা আছে তো।
পূর্ব মেদিনীপুর থেকে চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcutta news.